আসসালামু আলাইকুম। Bikroy hut আপনাদের জন্য আবারও চলে এসেছে খুবই চমৎকার একটি হুডি সেটের আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে স্টুডেন্ট বাজেটে মুহুয়া বোরকা, মানে সম্পূর্ণ সেটটাই আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে। হুডি সহ জয়েন্ট কোটির প্রোডাক্ট। আপনারা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমি আজকে আবারও এটা লাইভে সম্পূর্ণ ডিটেলস আপনাদের শেয়ার করছি। হাতে রয়েছে জয়েন্ট কোটির পোর্শন, এটার ভিতরে ইনার, উপরে হচ্ছে দুইটা পাশ থেকে কোটিগুলো অ্যাটাচ করা, সবই কিন্তু চেরি ফেব্রিক্সের, খুবই সফট এবং কমফোর্টেবল। প্রত্যেকটা লেয়ারে আপনি পাবেন চায়না শার্টিন, সেখানে খুবই গ্লেজি একটা আউটলুক আপনি পাবেন। বডি ফ্রি সাইজের এবং এখানে লুপ দেওয়া থাকবে, আপনি চাইলে বডিটাকে ফিটিং করেও বাইর করতে পারবেন। দেখতে পাচ্ছেন লুপ দেওয়া থাকবে এবং স্লিভসটা খুবই চমৎকার রয়েছে, এখানে এলাস্টিক, তার পাশাপাশি হচ্ছে বাটারফ্লাই। দেখেন এখানে চমৎকার একটি রিং এর মতো আউটলুক পাবেন। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমাদের লোকেশনে এসে আপনারা সেম ভাবে প্রোডাক্ট দেখে নেবেন। আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এটার সাথে থাকা বাটারফ্লাই হুডি সেটটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতেই পাচ্ছেন হুডির মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের। এই হুডির প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন গর্জিয়াস চায়না শার্টিন এবং এটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি, যেটা শুরুতেই বলেছি। এখানে দেখেন একটি স্ন্যাপ বাটন পাবেন, দেখেন কত কিউট একটি বাটারফ্লাই রয়েছে এই হুডিতে। চমৎকার একটি আউটলুক কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন এবং এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, প্লাস ফ্রি সাইজের লুপ যেটা দিয়ে খুব সহজে আপনারা এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং দেখেন এখানে ডাবল লেয়ারের নোজ নিকাব, দুইটা করে এখানে লেয়ারিং করা থাকবে, সাইজের ডিস্টেন্স থাকবে এবং সেম ভাবে চায়না শার্টিং এর লেয়ারিংটা আপনি পেয়ে যাবেন। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট সহ আমরা এই জয়েন্ট কোটির এই বোরকাটা দিচ্ছি, যেটা সম্পূর্ণ সেটটাই আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার তিনশো টাকায়। তেরোশো টাকা দিয়ে অরিজিনাল মহুয়া বোরকার সম্পূর্ণ সেট আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।